বছরের শেষ দিন, কোথায় যাচ্ছি জানি না, যেখানে
কোথাও যাচ্ছি না, শুধু একটু বেরিয়েছি।
যেখানে গিয়ে থামবো। সাজুগুজু করে নিয়েছি, মুখটা চকচক করছে ক্যামেরায়। তারপর যেখানে গিয়ে থামবো সেখানে গিয়ে আবার ভিডিওটা করব।
নমস্কার বন্ধুরা, Raajendrani ব্লগের আরও একটি নতুন পর্বে আমি তৃপ্তি সকলকে স্বাগত জানাই। আর আজকের থার্টি ফার্স্ট ডিসেম্বর বেরিয়ে পড়েছি নিউ টাউনের দিক থেকে, অনেকটা ভেতরে ঢুকেছি। প্রথমেই একটা নার্সারিতে ঢুকে বেশ কিছু গাছপালা নিয়ে নিয়েছি, তারপর চলে এসেছি একটা বাজারে।
রিঠা মাছ নিয়েছি, কত ওই আড়াই কিলো সামথিং এরকম কিছু একটা যেন। আর নিয়েছি এটা, আর নিয়েছি ভোলা, ভোলা মাছটা এই যে কাটছে এখনো। আর ওদিকে অভি গেছে, এখানে আছে এই যে মৌরলা, মৌরলার খোঁজে গেছে। আর এই যে এই যে যেটা দেখানো হয়নি সেটা প্রচুর গাছ কিনেছি, সেটা দেখানো হয়নি, সেটা দেখাবো।
হ্যালো,
সেটা ডিকিতে
মা আমাকে একটা মা আমাকে একটা গাছ গিফটও করেছে আবার নভেম্বরে না ডিসেম্বরে একটা, ডিসেম্বরে একটা।
বাজার দেখলে আমি থাকতে পারি না, সে আমি যেরকম পোশাকেই থাকি না কেন।
বাজার করেছি প্রচুর, আর গাছ কিনেছি।
আমাদের বাবা, আমাদের শেরে পাঞ্জাব আছে না?
গাছগুলো তোমাদেরকে পরে দেখাবো, ডিকিতে রয়েছে। এখন একটু কফি খাবো, তো একটা কফি শপে এসেছি।
আমাদের শেরে পাঞ্জাব আছে না?
কি সেরে কি বেঙ্গল, ও ওরা অনেক কিছু খেয়েছে।
হ্যাঁ,
আমি যখন মন দিয়ে বাজার করছিলাম ওরা তখন মন দিয়ে খাচ্ছিল, জানো তো, তো আমাকে নেয় নেয়নি তাতে। আর বাজার টাজার করার সময় আমি অত খাবার দিকে মানে আমার অত ইন্টারেস্ট থাকে না। তো এখন যাই একটু কফি খাই, দেখি আমি কি কি আছে দেখিয়ে দিই। দই বড়া দেখতে পাচ্ছি।
এখানে আছে বার্গার, আছে বার্গার।
বাবা ও কফি খাবে না?
I love coffee.
Coffee খাওয়ার জন্য দেখো না কেমন ছটফট করছে।
শুধু কফি নয়।
এসে গেছে আমাদের কফি।
ও বাবা, বাবারে,
না এটা একদম ঠিক আছে, শুধু চিনি লাগবে আমার একটু। চলো তোমাদেরকে একটু ডিকিটা খুলে দেখাই। যখন আমি নার্সারিতে গেছিলাম তখন আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কেননা আমি তখন গাছ কেনায় এমন মানে এমনভাবে মশগুল ছিলাম যে আমার পক্ষে আর আলাদা করে ভিডিও করা হয়নি। আর এই যে সবজিগুলো নিয়েছি, এখানে দেখো এই ব্যাগটা ভরে পুরো সবজি নিয়েছি, আমি জানি না কতটা দেখাতে পাচ্ছি। আর এইটার মধ্যে রয়েছে মাছগুলো, ঠিক আছে, অনেকগুলো মাছ নেয়া। আর এইটা নিয়েছি, এটা পুরো একটা ঝাড় নিয়েছি। এই গাছটা আমার দারুণ লেগেছে জানো তো, এটা এটার মধ্যে অনেকগুলো গাছ আছে ছোট ছোট, এটা একটা পুরো গোটা ঝাড় নিয়েছি। আর দেখো এই এই গাছটা আমি দেখাতে পাচ্ছি কি, এই গাছটা নিয়েছি। আর বাকিটা আমি এবার তোমাদেরকে বাড়িতে গিয়েই দেখাবো। এই যে এই একটা গাছ আছে এখানে, এটা এটা তোমরা জানো, এটা হচ্ছে কি যে ওই যে রাবার গাছ যেটাকে বলে সেটা। আর এই এই একটা ফুলের গাছ আছে এখানে, পেছন থেকে গাড়ির লাইটটা পড়লো বলে আমি দেখাতে পারলাম, আর দেখানো যাচ্ছে না যদিও, ঠিক আছে। আর এটা এটা হচ্ছে কি যে এই পাতাগুলো না, এই পাতাগুলো রেড রেড হয়ে যায়, সেটারই একদম বাচ্চা গাছ, একটু বড় হলে এই পাতাগুলো এই যে বোঝাই যাচ্ছে আস্তে আস্তে রেড হতে শুরু করেছে, ঠিক আছে। তো এই সমস্ত প্রচুর গাছ নিয়েছি সব। চলো গাছগুলো দেখিয়ে দিলাম তোমার, তোমাদের সবজি আর মাছও দেখিয়ে দিয়েছি। ডিকিটা আমি বন্ধ করলাম। আচ্ছা, রোগা হয়ে গেছিস, একদম রোগা হয়ে গেছিস, দেখ পেটটা কমে গেল এইটুকু যে তুই এ করলি, লাফালাফি করলি।
কি? কোথায়?
থার্টি ফার্স্ট নাইট, সত্যি বলছি আমরা একটু অন্যরকম এনজয় করছি, কিন্তু দারুণ লাগছে, ভীষণ ভাল লাগছে। সংসারী মানুষদের এনজয় করা তো, তাই বাজার হাট, মাছ, তারপরে তোমার গাছপালা, এইসব দিয়েই হয় আর কি। যাই হোক, এটা আমাদের, এটাও ও আমরা এনজয় করছি, এটা আমাদের ভীষণ ভালো লাগছে। চলো এবার কিন্তু বাড়ি ফেরার পালা, কারণ ওখানেও একটা সারপ্রাইজ আমি দেবো ওদেরকে। আর এই যে সেজে উঠেছে আমার কলকাতা, কি অসাধারণ সুন্দর, ভীষণ ভাল লাগে জানো তো। এই সময় কলকাতার রাস্তা দিয়ে যেতে দারুণ লাগে। আর আজকে নিউ টাউনটা একদম ভীষণ ফাঁকা ছিল, মানে অস্বাভাবিকভাবে নিউ টাউন ফাঁকা, ভাবতেই পারিনি আর কি। যাই হোক, দেখো কি সুন্দর সাজানো গোছানো পরিপাটি। প্রায় চলে এসেছি কাছাকাছি, বাড়ির কাছাকাছি। অনেকগুলো কাজ আছে বাড়িতে। ওয়াশিং মেশিন চলছিল, সেই অবস্থায় বন্ধ রেখে চলে এসেছি, সেটাও এখন গিয়ে কমপ্লিট করতে হবে। প্লাস এতটা মাছ ধোয়া, আর ওই যে বললাম সারপ্রাইজ দেব বর এবং মেয়েকে, তো সেই জন্যই বাড়িতে ফিরতে হবে। আর এই যে চলে এসেছি একদম আমার বাড়ির সামনে, এই যে পূবালয় আমার বাড়ির নাম, এখানেরই চারতলায় আমি থাকি।
আর এদিকে দেখো চোদ্দো মিনিট এখনও টাইম আছে। এই যে ওয়াশিং মেশিন চলছে, একবার একটু তুলে দেখাই। এই যে দেখো থার্টি ফার্স্ট ডিসেম্বর রাত্রিবেলা এসে আমার কতগুলো কাজে আমি একসাথে নিজেকে জড়িয়ে ফেলেছি। এই অবস্থা ডাইনিং টেবিলটার। এক্ষুনি ডাইনিং টেবিলটা পরিষ্কারও করতে হবে, তবে তার আগে আমি চট করে রান্নাটা সেরে নিই, হ্যাঁ তারপর আসছি। তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমি এই যে আমি পেঁয়াজ কেটে নিয়েছি এদিকে, আর আদা রসুন কেটে নিয়েছি, আলু কেটেছি, আর এই মাংসটা দেখো আমি একটা কন্টেনারে রেখে দিয়েছিলাম। আমি মোটামুটি এটা ডিফ্রস্ট করতে দিয়েছি। তো ডিফ্রস্টের যেটা সুবিধা সেটা দেখো কি সুন্দর একে অপরের সাথে মানে ছেড়ে গেছে। একটু জাস্ট টাচ করে এই যে আমি এক হাত দিয়েই ছাড়িয়ে ফেলতে পারছি, বুঝতেই পারছো, মানে কি সুন্দরভাবে ছাড়িয়ে যায় জানো তো একটু ডিফ্রস্ট করে নিলে মাইক্রোওয়েভে। মাইক্রোওয়েভটা যে আমাদের জীবনে কি কাজের, মানে অনেকেই মাইক্রোওয়েভ শুধু খাবার গরম করার জন্য তার বাড়িতে মাইক্রোওয়েভ থাকে, কিন্তু সত্যি বলছি আমার বাড়িতে মাইক্রোওয়েভ প্রচুর কাজে দেয়। আমি প্রচুর রান্না করি মাইক্রোওয়েভে। যাই হোক, সময় সুযোগ পেলে তোমাদেরকে মাইক্রোওয়েভে রান্না অবশ্যই দেখাবো। চলো এটা আজকে চটপট রান্না করে নিই, কেননা এই যে এদিকে রাখা রয়েছে সেই সমস্ত আমার মাছগুলো, এই মাছটা আমাকে ধুতেই হবে। তাই এগুলোকে একটুখানি মানে রান্না বসিয়ে দিয়ে প্রেসারে দিয়ে দিয়ে তারপর আমি হ্যাঁ মাছটা ধুয়ে ফেলবো।
তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি এবং পেঁয়াজ ভাজা হলেই আমি রুটিন মশলা সমস্ত সব কিছু দিয়ে দিয়েছি যা যা দেওয়ার আছে। তো দিয়ে এবং এবার একে একে মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাংসের পিসগুলো বেশ বড় বড় সাইজ, কেননা আমি ভেবেছিলাম ওদেরকে বিরিয়ানি খাওয়াবো, তো এত রাত হয়ে গেছে সেই জন্য আর করতে পারলাম না। দেখো মাঝখান থেকে ভাগ করতেই পারতাম, কিন্তু আর করিনি। এই বড় বড় সাইজগুলোই আমি একেবারে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এগুলো কমপ্লিট করে এটাকে প্রেশারে দিয়ে আমি একটা বড় কাজ করতে যাব, সেটা হচ্ছে মাছটা ধুতে যাব, কারণ মাছটা আমার জন্য অপেক্ষা করছে ওদিকে। এই যে মৌরালা, এই মৌরালাটাই আমাকে সব থেকে বেশি ধাক্কাটা দেবে, কারণ এগুলো নিয়ে চিন্তা নেই, এগুলো মোটামুটি কাটাই আছে। ওদিকে ভোলা মাছ, এদিকে তলোয়ার মাছ, অনেকে শীতেপাটিও বলে থাকে, আর এদিকে রিঠা মাছ। তো চলো আমার কমপ্লিট হয়ে গেছে, মাছ ধোয়াও কমপ্লিট, আর এদিকে মাংসও কমপ্লিট। এটা যখন ডাইনিং টেবিলে ওদেরকে দেব, ওফ ওরা যা খুশি হবে না দেখে। মাটন দেখলে বাবা মেয়ে দুজনেই ভীষণভাবে খুশি হয়ে যায়। আর শুধু বাবা মেয়ে নয়, তার সাথে যে রান্না করছে সেও ভীষণ খুশি হয় মাটন ভাত দেখলেই। যাই হোক, মোটামুটি সাড়ে এগারোটা বেজে গেছে। এবার এটা দিয়েই আমরা এখন মানে দু হাজার চব্বিশে পদার্পণ করব এটা খেতে খেতেই। আর আমার বাড়ির নিচে প্রচুর লোকজন অলরেডি জমা হতে শুরু করেছে। হ্যাঁ, এখানে প্রচুর ধুম ধামাকা হয় এখন। রাত্রি বারোটা বাজবে আর প্রচুর মানে নাচানাচি শুরু হবে। তাই খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদেরকে এখন নিচে যেতে হবে অথবা বারান্দা থেকে এনজয় করতে হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে নূতন বছরে। শুভ নববর্ষ জানিয়ে দিলাম। চলো, টাটা।